হতে থাকবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। কোন ইবাদতের পুরস্কার নিজ হাতে দিবেন? রোজা। রোজার জন্য দুটি শব্দ, আনা জিজিবি আউ জিজাবি, আমি নিজে পুরস্কার দেব, অথবা I will be the gift for fasting people, আমি রোজাদারের জন্য আল্লাহ নিজে। হ্যাঁ, গতকাল কারা কারা রাখছেন দেখি আল্লাহর ওলিরা? মাশাআল্লাহ, কিছু হাত উঠছে। ওই যে আমাদের দরবেশে কয় কোরআনে কিছু ভুল আছে, তবে কত বড় দরবেশ শয়তান। শয়তান রে পুলিশে এক ভেসকি দিছে, রাসূলের সুন্নত টুন্নত সাইসা পুরা রাধা কৃষ্ণের রাস্তা ধরে বয়ে রয়েছে। হ্যাঁ, কয় কোরআনে কিছু সমস্যা আছে, তবে হাদিসে পুরাই সমস্যা। আর বলছে কাদের সামনে? যিনারা খুব সহি আকীদা নিয়ে দৌড়াদৌড়ি করে। আহা, কোথায় ছিল তোদের হাত পা? আল্লাহ বলছেন নো ডাউট ইন it, আমার কোরআনে কোনো সন্দেহ নাই। ঠিক তবে ঠিক দরকার ছিল। আল্লাহর উপর কথা বলো কোন যুক্তিতে? কোরআনের মধ্যে সামান্য ভুল ধরার চেষ্টা করবা, দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। মরিস বোকাইলি কোরআনের ভুল ধরতে গিয়ে নিজে পড়ছে লা ইলাহা মুহাম্মাদুর। রোজা রাখবেন তো? রোজার ব্যাপারে আল্লাহ খুব কৌশল অবলম্বন করলেন, বললেন তোমরা যদি অসুস্থ হও, ইন কুনতুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি তুমি অসুস্থ হও, ট্রাভেলার হও, তাহলে ওই দিনের কাফারা আদায় করে দিও পরের দিনে। কিন্তু শেষে গিয়ে বলছেন আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাই ভালো, রোজা রাখাই ভালো। ইন কুনতুম তা'লামুন। বসেন, এখানে কথা বলেন না। হ্যাঁ, চলে যাবে, চলে যাবে। পড়েন লাকাল হাব, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করব কার? রাস্তা মানব কার? দল করব কার? সবাই করবেন তো? দেখি কে কে আল্লাহর দল করবে।
আল্লাহ তো আগে না দিয়ে শুরু করেছেন। কোরআন শরীফে আগে জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। প্রত্যেক জান্নাতীকে আগে জাহান্নাম দেখানো হবে। This is war, this is the destination of you. এটা ছিল তোমার ডেস্টিনি, কিন্তু তুমি আল্লাহর কাজ করেছো, আল্লাহ সেটাকে বদলায় তোমাকে জান্নাত দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি করে দেন। আরো চিৎকার করে বলে আমিন। যারা ইসলাম করে না তারা মুসলমান হইতে পারে? যারা ইসলাম করে না তাদের কোনো আমল কবুল হবে না। এটা কার কথা? কোন সূরায়? আল ইমরান 83। কোন সূরা? আল ইমরান 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাইয়া বাতাগি গায়রাল ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল করতে চায়, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ওই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল করতে হবে। কয়টা? ওয়াল আসর, পড়েন ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মক্কাতে সাহাবায়ে কেরাম যতদিন ছিলেন, একজনের সাথে আরেকজনের দেখা হলে এই সূরাটা পড়তেন। এই সূরাটা ঘরে টাঙিয়ে রাখবেন। এই চারটা কাজ যার নাই তার দুনিয়াও শেষ, আখিরাতও। রাসূল এটার ব্যাখ্যা দিচ্ছেন, আর-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপর লানত, curse on this earth, curse on every single individual, সবার উপর লানত, দুনিয়ার সব কিছুর উপর লানত, চারটা জিনিস ছাড়া। কয়টা? ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির যেখানে সেখানে লানত হতে পারে। আমরা নামাজ পড়েছি, এটা কার জিকির? অযাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ, আল্লাহর জিকিরের জন্য নামাজ, ঠিক না ঠিক? আলেম যারা এই জিকির শিখেছে, মোতাআল্লেম শিখিয়েছে, আর এই জিকিরকে যারা অনুসরণ করেছে, এই জিকির তখনই সার্থক হয় যখন মুশরিক এবং তাগুতের দ্বারা এটা বাধাগ্রস্ত হয়, তখন বোঝা যাবে এটা আসল জিকির, ঠিক না বা ঠিক? এই দলে, এই দেশে সবচেয়ে বেশি বিরোধিতার সম্মুখীন হয়েছেন কারা? নির্যাতিত সবচেয়ে বেশি ঝিনাইদহতে কারা? কারা? কোরআনী আন্দোলনের লোকেরা, ঠিক কিনা? আমার কোন কোন ভাইকে গুলি করে রাস্তায় মারা হয়েছে, আমার অসংখ্য ভাইকে এই ঝিনাইদহ জনপদে হত্যা করা হয়েছে। ঝিনাইদহের চেয়ে নির্যাতিত বাংলাদেশে কোনো এলাকা নাই।
আমি গত বছর এসেছিলাম বারুয়াখালী দিনের বেলা, বারুয়া বাজার, হ্যাঁ বাজার, আমি নোয়াখালীর তো এই জন্য বারুয়াখালী কইলাম, কোনো সমস্যা নাই, বুঝলেই হলো। আমাকে ওনারা স্টেজে উঠতে দেন নাই, লক্ষ লক্ষ মানুষ ছিল, আমাকে স্টেজের দিকে যেতেই দেন নাই। আমার গাড়ি একদিকে আরেকদিকে, ওসি ওখান থেকে হই হই করতেছে, আর এসপি এই বাইরে তারেক মনোয়ার কোথায়, তুই কোথায় এখন, তুই কোথায় কুত্তা এসপি, ওই বাঁদর ওসিরা কোথায়? এদেরকে ফাইন্ড আউট করেন। তবে এদের বিচার একজন করে ফেলেছেন, তিনার নাম কি? আরো জোরে বলেন। এখন আইসা দোয়া চায়, এখন আইসা দোয়া চায়, দোয়া এত সহজ দোয়া, রাসূলের দোয়া আল্লাহ ক্যান্সেল করে দিয়েছেন। আল্লাহ সবার দোয়া নেন না। রাসূল উবাই বিন সুলুক খুলুফের জন্য ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই বিন রাসূল দোয়া করেছেন, নিজের লালা দিয়েছেন, জুব্বা দিয়েছেন। আল্লাহ বলছেন লাউ তাস্তাগফিরুনা সাবউনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু যুনুবা, 70 বারও যদি দোয়া করো তোমার দোয়া কবুল হবে না। রাসূল বলছেন যদি 71 বার দোয়া করলে কবুল হতো, আমি তাই করতাম। অনেক বেশি আল্লাহর হিসাব, ঠিক না বা ঠিক? অনেক সুন্দর একটা আয়োজন করেছে মীরের হুদা স্বেচ্ছাসেবী যুব সংঘ গ্রামবাসীর উদ্যোগে। জেলা আমির ছিল, জেলা আমির কোথায় চলে গেছেন? চলে গেছে। কথা বলছে? কথা বলে নাই। এই মীরের, হ্যাঁ আল্লাহ দল, আল্লাহ দলের নাম কি? ইসলাম। হ্যাঁ, আল্লাহ দলের নাম ইসলাম, ঠিক আছে। কিন্তু যে ইসলাম মায়ের খেয়ে না, ওই ইসলাম আল্লাহর দল না। নবী মায়ের খেয়েছেন, তুমি কোন ছাতু? তুমি কত বড় ফেদু হইছ, তুমি এত বড় অলি আলকা, তোমারে কেউ মারে না কো ঢোঁস ডাচ করে না কো ফোঁসটা, তুমি মুনাফেক, ঠিক না ঠিক? আমার নবী মায়ের খেয়েছেন, আমরাও খাবো। নবী 13 বছর খাইছে, 10 বছর দিছে, আমরাও দেবো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমার আগে কথা বলেছে কি নাম ওর? হারুনুর রশিদ দিনাজপুরি। কথা বলেছেন ডক্টর হাবিবুর রহমান, অত্যন্ত সুন্দর কথা বলেছে বা দলিল কথা বলেছে সূরা নেসার 105 নম্বর আয়াত থেকে। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করুক। কিন্তু হারুনের আলোচনার কোনো আগামাথা আমি পাইলাম না। কোথায় তুমি? হ্যাঁ, অল্প সময় হলেও আয়াত ধরবা, আয়াত ছাড়া যেন কোনো কথা না হয়। খাইরুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা ওয়া লা ইয়ামুল্লা। শ্রেষ্ঠ কথা হলো দলিল হবে বেশি, কথা হবে কম। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। শেষে আসবে শামীম, আমার অত্যন্ত স্নেহের। এখানে প্রধান অতিথি মুন্সি কামাল আজাদ পান্নু। পান্নু সাহেব কোথায় গেলেন আপনি? হ্যাঁ, মাহফিলে বসার সময় হয় না আপনাদের? কি জন্য চলে গেলেন? কি জন্য চলে গেলেন? বসে থাকবেন কোরআনের বাগানে, কেন এসে চলে যাও? কোরআন কারো মুখাপেক্ষী না, আমরা সব কোরআনের মুখাপেক্ষী। কোরআনের জন্য মায়ের খেয়েছেন রাহমাতাল লিল, তুমি বসে চুপচাপ শুনবা, কপাল পরিবর্তন হবে, ঠিক না ঠিক? আল্লাহ তাদেরকে কোরআন শোনার তৌফিক দান করেন। বুয়েটের ইঞ্জিনিয়ার, আমার জীবন দীর্ঘ জীবনের বন্ধু, আমরা একই সাথে অনেক সময় কাটিয়েছি। যেই ক্যাম্পাসে রক্ত দিয়েছে শহীদ আবরার, সেই ক্যাম্পাসের যিনি ইসলামী ছাত্র শিবিরের সিপাহ সালার ছিলেন, আমার ভালোবাসার ব্যক্তিত্ব কামরুল ইসলাম ইঞ্জিনিয়ার। আল্লাহ কামরুল ভাইয়ের হায়াতকে দারাজ করে দিন। আরও চিৎকার করে বলেন আমিন। মুন্সি কামাল আজাদ সাহেব আপনার চেয়ে বহুত বেশি ব্যস্ত ইঞ্জিনিয়ার কামরুল, কিন্তু আপনি চলে গেলেন, এটা আদবের কাজ করলেন না আপনি। এখানে আপনাদের এখানে আরও পরিচালনা আকরাম হোসেন আবু বক্কার, সভাপতির আসন গ্রহণ করেছেন আলহাজ বশির আহমেদ, মাশাআল্লাহ, বসেন, সুন্দর মানুষ। আর আপনারা যারা এসেছেন, অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। সবাইকে স্টেজে আনলে ভালো হতো, তবে স্মার্ট বাংলাদেশ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য সবাইকে এখানে আনা যাচ্ছে না। এখানে অনেক স্যাররা এসেছেন, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, প্রশাসনের প্রিয় ভাইয়েরা, এখন যারা নীতি নৈতিকতা বজায় রেখে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছেন, সেই police, DSB, NSI, CID, RAB এবং আর্মির সদস্যরা এসেছেন। হিন্দু সমাজের ভাইয়েরা, যাদেরকে আমরা পাহারা দিয়ে স্বাধীনতার পরে প্রথম তাদের এবাদতে আমরা নির্বিঘ্নে করার ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু তারা প্রতিদান দিয়েছে আমার ছোট্ট ভাই সাইফুলকে চট্টগ্রামের মাটিতে প্রকাশ্য দিবালোকে জবাই করে তারা খুন করেছে। ইসকনকে ধরা হোক, ডক্টর ইউনূস সাহেব আপনি ইসকনকে ধরার ব্যবস্থা করেন, নইলে আমার আর্মি এবং পুলিশের হাতে তুলে দেন।
ইসকনের গুন্ডাদেরকে। আমরা হাত যদি আইন হাতে তুলে নেই সুখকর হবে না, দেশের শৃঙ্খলা ভালো থাকবে না। এই জন্য আমরা আইন হাতে তুলে নিচ্ছি না। নইলে সাহস হয় কেমনে এই 99% মুসলমানের দেশে উগ্র হিন্দুরা প্রকাশ্য দিবালোকে একটা শ্রেষ্ঠ উকিলকে জবাই করে হত্যা করে। এই সাইফুল তাদের মন্দির পাহারা দিয়েছে, এই সাইফুল তাদেরকে মসজিদে পাহারা দিয়েছে যেন তাদের কোনো ক্ষতি না হয়, আর তারা পুরস্কার দিয়েছে তাকে জবাই করে। তবে শুনেন হিন্দু ভাইয়েরা, মনে রাখবেন, যতদিন ডানপন্থীরা সমাজের চাবিকাঠিতে আছে আপনাদের উপর কোনো আক্রমণ হবে না। আপনারা যেমনি ভারতে আপনাদের গুন্ডা মোদি আমাদের লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক না ঠিক? আমাদের হাজার মসজিদকে সে গুড়িয়ে দিয়েছে, আমরা সেটা কোনোদিন আপনাদের সাথে করব না। আমার ইসলাম বলে অপরাধী যে শুধু তাকেই শাস্তি দাও, একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেওয়া যাবে না, ঠিক না ঠিক? আমরা আজকে এখান থেকে তালিম নিয়ে যাব। কোরআন আছে যেখানে আমরা থাকবো, প্রতিদিন 100 আয়াত করে পড়বো, 200 আয়াত করে পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 100 আয়াত যারা পড়ে তাদের নামটা গাফেলের কাতারে লেখা হয় না, 200 আয়াত যারা পড়ে নেককারদের মধ্যে শামিল হয়, 300 আয়াত যারা দাঁড়িয়ে পড়বে সলেহিনদের কাতারে, মুহসিনিনদের কাতারে আল্লাহ তাদের নাম তুলে দেয়। প্রত্যেক নবীরা চারটা আমল করতেন, আমরাও করব। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। প্রত্যেক নবী তেলাওয়াত করতেন, প্রত্যেক নবী তেলাওয়াতকৃত আয়াতগুলো মেনে নিতেন। কিন্তু আমরা প্রথম আয়াতকে অস্বীকার করেছি। বাংলাদেশের অধিকাংশ লোক, বিগত সরকার প্রথম আয়াতগুলোকেই পদদলিত করেছে সবচেয়ে বেশি। মানুষ যেন আল্লাহর নামে পড়তে না পারে এই ব্যবস্থা তারা করেছে, ঠিক তবে ঠিক? কোরআনের প্রথম আয়াত নামাজ না, প্রথম আয়াত রোজা না, প্রথম আয়াত হলো পড়তে হবে কার নামে? ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম। যেই নবী নিজে দস্তখত দিতে পারতেন না, আংটি ব্যবহার করতেন দস্তখতের জন্য। ওনার আংটিটা ছিল ওনার সিল। উনি কোনো চিঠি যখন লিখতেন, ওনার পক্ষ থেকে সাহাবায়ে কেরাম লিখতেন, তিনি বলতেন কোনখানে সিল মারবো বলে দাও। সেই নবীর মুখ থেকে আল্লাহ বের করলেন ইকরা। কি বের করলেন? ইকরা, পড়ো। কার নামে? জিবরাইল আমিন তিনবার বললেন ইকরা, তিনি বলছেন মা আনা বিকারি, I couldn't read, I couldn't read, I couldn't read, I can't, আমি পারি না পড়তে, পারি না পড়তে, পারি না পড়তে। এরপরে জিবরাইল বহন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, রবের নামে পড়ো। তখনই পড়া শুরু করলেন রাহমাতাল লিল আলামিন, কারণ রবের পক্ষ থেকে এসেছি, রবের কাছে ফিরে যাব। ঠিক তবে ঠিক। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে বানানো হয়েছে, এই মাটিতে আবার কবর হবে, এই মাটি থেকে আবার বের করে দিবেন কে? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। এজন্য একজনকে মালিক বানাবো, তিনি থাকেন কোথায়? সর্বত্র, সর্বত্র থাকেন। কুদরতা না ইলমান, তিনার চোখ সর্বত্র, তিনার কান সর্বত্র, তিনার ক্ষমতা সর্বত্র। যেমন আমি যদি এখন বলি ডক্টর ইউনূস থাকে কোথায়, কি বলবেন? সর্বত্র। এই আপনাদের পাকঘরেও থাকে, অ্যাবসার্ড থাকতে পারবেন। ডক্টর ইউনূস আর মানুষ একটু সামান্য আপেক্ষিক তুলনা, আল্লাহর সাথে কারো তুলনা হতে পারে না। আল্লাহ থাকেন আরশের উপরে, কোথায়? আরশেও বলবেন না। আর রহমানও পড়েন, আর রহমানও আলাল আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে সমাসীন। এখন আরশ কোথায় বলেন? সাত আসমানের উপর। আর আরশের নিচে কি আছে? আল্লাহ হেদায়েত করুক। অকান আরশুহু আলাল মা, আল্লাহর আরশটা হলো পানির উপরে। সাত আসমানের উপরে পানি, পানির উপরে আরশ। কত পানি সেখানে? পৃথিবীতে যত সাগর আছে, ওই সাগর এত ছোট্ট কুয়ার মতো হয়ে যাবে ওই পানির কাছে। আকাশটা কত বড়? রাসূল বলছেন আকাশটা কত বড় কেউ মাপ দিতে পারবে না, জিবরাইল আমিনও না। তবে একটা ওজন আমি দিয়ে দিচ্ছি, আকাশটা হলো তোমাদের মরুভূমির ভিতরে তোমাদের হাতের রিং যত ছোট, আকাশের কাছে পুরা দুনিয়া তত ছোট। আবার দেখেন এই যে আকাশ যেটা আমরা দেখি না, এই আকাশটা প্রথম আকাশের কাছে দ্বিতীয় আকাশটা রিংয়ের মতো, হাতের রিংয়ের মতো। দ্বিতীয় আকাশের কাছে তৃতীয় আকাশটা এত ছোট, সাত আকাশ আল্লাহর আরশের কাছে রিংয়ের মতো ছোট। সেই আল্লাহ কত বড়, শুধু আল্লাহু আকবার কওয়া ছাড়া কোনো উপায় নেই। ছোট্ট একটা তারা 13 লক্ষ পৃথিবীর চেয়ে বড়।
এই আকাশ, সাতটা আকাশ বানালেন, সাতটা জমিন। আল্লাহ বলছেন আমি যেখানে কদম রাখি সেই কদম রাখে সাতটা আকাশও শেষ, জমিনও শেষ। অসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এখন সেই আল্লাহর শরীর কত বড়। তবে কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহর কদম কেমন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ আল্লাহর মতো তিনি কেমন আমরা কেউ। ইমাম মালিক বলছেন কাইফিয়াতুহু মাজহুল আস-সুআলু আনহু বিদআহ। আল্লাহ কেমন, আল্লাহর আকৃতি আর ক্ষমতা পৃথিবীর কারো নাই। তবে এতটুকু জানতে হবে, এখানে একটা আওয়াজ হলে সবার আগে শুনেন কে? গলার ভিতরে পানি যখন নিচে যায় দেখেন কে? এজন্য রোজার সময় আমরা গড়গড়া করি না, আমরা সবাই বিশ্বাস করি গলার ভিতরে দেখেন কে। পানিতে ডুব দেওয়ার সময় কেউ পানি খায় না। আহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানে আমরা থাকি তাকে ধরবে। চার বাহিনীর প্রধান সামনে, এই ওয়াকার কি করেছিস? ম্যাডাম গুলি কর। আমার কাছে এত গুলি নেই। রয়ের সদস্যরা ওনার গণভবনের ভিতরে 40 জন ওয়াকারের মাথায় পিস্তল ধরেছে, বলছে তোর খুলি উল্টিয়ে দেব। না, আপনি আমারটা উল্টান, দেখেন আপনারটা কি হয়। এরপরে বলছে আইজি তুই কি করছস, গুলি কর। কয় ম্যাডাম একজনকে গুলি করলে 100 জন বুক পেতে দেয়। এই এখন সোনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। আল্লাহ বলছেন সূরা আনফালে 20 জন যদি ধৈর্যশীল হও 200 জনের উপর আমি বিজয় দান করে দেব। আমরা 17 বছর ধৈর্য ধারণ করেছি, ঠিক না ঠিক? ধৈর্যের পুরস্কার দিয়েছেন কে? কাউকে বিচার দেয় নেই। ওদের সেক্রেটারি কি নাম ছিল এটার? আচ্ছা যাক, যেটি আপনারা বলেন বলেন। তিনি বলেছেন যদি আমরা কখনো পরাজিত হই 10 লক্ষ লাশ পড়বে। পড়ছে একটা লাশ? একটাও পড়েছে? বরং আমাদের বৈষম্য বিরোধী 1600 বাচ্চাকে তারা শেষ করেছে, ঠিক না ঠিক? আমাদের 5 জন হীরকখণ্ড নেতাকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে, গুম করেছে, ঠিক না ঠিক? আমরা বিচার চেয়েছি কার কাছে? বিচার হয়েছে কি হয় নাই? কিভাবে বিচার হলো বলেন? আল্লামা সাইদি বলেছিলেন বেশি লাড়ালাড়ি করবা না, তোমরা আছো গাছের আগায়, আমরা 12 কোটি গোড়ায়, একটু নাড়া দেবো মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
যা বলেছেন সত্য। কয় এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবা না। আরো জোরে বলেন, এই কাজগুলো যারা করবে তারা কার লোক? কার লোক? তা আপনি সেই লোকের গায়ে ফাঁসির টেক্কা দিলেন কেন? সেই লোকদেরকে বাড়ি ছাড়া করলেন কেন? সেই লোকদেরকে একটা জেলা থেকে বিতাড়িত করলেন কেন? হাজার হাজার ঘর বুলডোজার দিয়ে ডলে ভেঙে দিলেন কেন? আপনাদের এখানে ডিএসপি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের এখন যিনি দায়িত্বে, তাদের মামলা থেকে এই লোকটা রেহাই পায়নি। তার বাড়ি সাতক্ষীরা। কয় গিয়ে দেখি যে আমার নামে মামলা, আমারে ধরতে আসছে। পরে যখন আমার পরিচয় দিলাম, আমারে সালাম করে ওরা। যেমন এখন আমগো হুজুর হুজুর করে বেশি বেশি সালাম দেয়, আর আগে দেখে হলো এই হুজুর, এই এই এই। আপনাদের শৈলকোপাতে না প্রোগ্রামে উঠলাম, এরকম মানুষ দুপুরবেলা, আমার আলোচনা প্রায় 1.25 ঘন্টা শেষ। এসপি সাহেব মাইক নিয়ে, হুজুর ওয়াজ বন্ধ করেন। আমি বললাম হুজুর তুই বন্ধ হ। কে বানাইছে এগুলি রে এসপি? কোনো কার্টিসি যায় না, কয় আল্লাহ বানাইছে। এই লোকটা যে কত ভালো, নিঃসন্দেহে এই লোকটা আল্লাহর অলি। ওই যে আরেক অলি ঘুমাইতে আছে, ওই যে এই যে আল্লাহর অলি ঘুমাইতেছে। একটা বালিশ এনে দাও। হ্যাঁ, আমরা একটা সূরা সাথে নিয়ে যাব আজকে, সূরা ইখলাসকে বন্ধু বানাবো। রাজি আছি তো? আরে আনো আনো। কেমন আছো তুমি? বসো। এই কামরুল, কামরুল ভাই বসো। খুশি হয়েছেন তো? বেশি না কম? আমি আর বুলবুল এরকম বসা চট্টগ্রামে এক মাহফিলে, আল্লামা সাইদি গাফরাহুল্লাহ ফোন করেছে বুলবুলকে। বুলবুল বলল, আব্বা হোয়াটসঅ্যাপ অন করেন।
হোয়াটসঅ্যাপ অন করে যখন দেখালো, চাচা কেঁদে দিলেন। আজকেও তিনি থাকলে এই সিনারিটা দেখলে সবচেয়ে খুশি হতেন তিনি। আল্লাহ শামীমকে কবুল করুক, আরো চিৎকার করে বলেন আমিন। আল্লাহ নাসিমকে কবুল করুক, আল্লাহ মাসুদকে কবুল করুক, বুলবুল সাইদির কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। কুলহু আল্লাহ সাথে নিবেন তো? তাবিজ যাদের আছে খুলে পায়ের তলে দিবেন। কুলহু আল্লাহ তাবিজ একসাথে যায় না, বুঝেন তো? তাবিজ আছে না? তাবিজের ব্যবসায়ী এলাকা কেমন? হ্যাঁ, কেন তাবিজের ব্যবসা করো? কোরআনের আয়াত পড়ে ফু দাও, ভালো করে দিবেন কে? আবু সাইদ খুদরি এক ফু দিয়ে 30টা ছাগল নিয়েছেন, তুমি 100টা নাও। 30টা ছাগল নিয়েছেন তিনি, বুখারীর বর্ণনা। রাসূল খুশি হয়ে গেছেন। রাসূল বলছেন, হেরে আবু সাইদ, তোরে বলল কে সূরা দিয়ে ফু দিলে রোগ ভালো হয়? তিনি বললেন, যেটা দিয়ে রোগ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছাগল তুইও খা, আমারেও দে। নিবেন তো? সূরা ইখলাস দিয়ে ফু দিবেন, কুল হুয়াল্লাহ দিয়ে ফু দিবেন, তারপরে সূরা ফাতিহা দিয়ে ফু দিবেন, নাস ফালাক পড়ে ফু দিবেন। যাদের তাবিজের প্রভাব আছে, অমিন শাররিন নাফাসাতে পড়েন, অমিন শাররিন নাফাসাতে ফিল উকাদ অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, 30 বার 40 বার পড়বেন। যার উপর তাবিজ করা হয়েছে তাবিজ মুক্ত হয়ে যাবে। আয়াতুল কুরসি পড়বেন, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহর নাম আল্লাহ, আল্লাহর নাম ভগবান নয়, ঈশ্বর নয়, আল্লাহর নাম গড নয়, আল্লাহ নিজে আল্লাহর নাম কি রেখেছেন? কুল হুয়াল্লাহু। আমরা বললাম আল্লাহ আপনি কে? আল্লাহ পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি চিরঞ্জীব, চিরস্থায়ী। আর যত দেবতা আছে সব মরা, ওদের মুরিদরাও মরা, ওরাও মরা। ঠিক না ঠিক? লক্ষ মুরিদান থাকে, কোনো টের পাওয়া যায় না। কয় মোরসত তো মোরসত, পানি খাওয়ায়া দেব যাতে বেরি হতে না পারস। হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু। এবার আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন প্রত্যেক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা। হাইয়ুনের ব্যাখ্যা হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। কাইয়ুমের ব্যাখ্যা হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, এই দুনিয়ার সব কিছুর মালিক কে? কিন্তু আগের সরকার বলতো মালিক আমরাই, ঠিক না ঠিক? আবার তাদের জাতীয় সঙ্গীত যে লিখেছে ওই মূর্খটা বলতো আমার আকাশ আমার বাতাস, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। বাতাস কার? আকাশ কার? তো ও বলছে কার? উনি যে কত বড় কেরাম।